আমি হাসি মুখে থাকি, কারণ কেউ আমার চোখের জল দেখতে চায় না। সবাই শুধু বলে, তুমি এত চুপ কেন? কেউ যদি তোমার না দেখেও মনে পড়ে, তবে বুঝে নিও তুমি তাকে ভালোবেসেছিলে সত্যি করে। মানুষ তার কষ্ট কাউকে বোঝাতে চায় না, কারণ সবাই শুধু কৌতূহলী, সহানুভূতিশীল নয়। ভালোবাসা যদি বোঝাতে না পারো, তাহলে তা হারিয়ে যায় সময়ের অন্ধকারে। কোনো কোনো সম্পর্ক ছিন্ন হয় না অভিমানে, বরং হারিয়ে যায় অবহেলার বিষে। নিঃসঙ্গতা কখনো চিৎকার করে না, কিন্তু নিঃশব্দে হৃদয়টা ভেঙে দেয়। যে মানুষটা তোমাকে গভীরভাবে ভালোবাসে, সে কখনো তোমাকে কষ্ট দিয়ে শান্তি পায় না। কষ্ট চুপচাপ সহ্য করা মানুষগুলোই আসলে সবচেয়ে শক্তিশালী হয়। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলায়, শুধু পুরনো স্মৃতিগুলোই থেকে যায় যন্ত্রণার মতো। কারো কাছে তোমার গুরুত্ব তখনই বোঝা যায় যখন তুমি আর তার জীবনে থাকো না। নিজের কষ্ট লুকিয়ে রাখতে রাখতে আজ নিজেই বুঝতে পারি না আমি ঠিক আছি কিনা। অপেক্ষা সবসময় কষ্ট দেয়, কিন্তু ভালোবাসার জন্য অপেক্ষা করাটাই সবচেয়ে কঠিন। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে সে ভালোবাসা নয়, নিঃশব্দ আত্মত্যাগ। যাকে তুমি চোখের পানি দিয়ে ভালোবাসো, সেই তোমাকে চোখের সামনে ভেঙে দেয়। যতটা সহজভাবে মানুষ কথা দেয়, ঠিক ততটাই সহজে তারা সেই কথা ভেঙেও ফেলে। অভিমান জমতে জমতে একদিন ভালোবাসার জায়গাটা ফাঁকা হয়ে যায়। সম্পর্ক নষ্ট হয় কথার অভাবে নয়, অনুভূতির অভাবে। কেউ কাঁদলে বুঝি না, কাঁদতে থাকা মানুষটা নীরব হলে বুঝি সে আর সহ্য করতে পারছে না। ভালোবাসা কখনো মরে না, শুধু হারিয়ে যায় ভুল মানুষের ভিড়ে। কখনো কখনো সবচেয়ে আপন মানুষটাই সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যাকে তুমি বলতে চাও, সেই তোমার সব কিছুর মাঝে বেশি বেশি করে ফিরে আসে। শোক দেখাতে গিয়ে আমরা এতটাই ব্যস্ত থাকি যে নিজের দুঃখ কেউ বুঝতেও পারে না। মন থেকে যদি কেউ চলে যায়, তবু হৃদয় থেকে সে সহজে যায় না। নীরবতা অনেক কিছু বদলে দেয়, শুধু শুনে বোঝার মানুষ দরকার। কারো ভালোবাসা হারিয়ে গেলে জীবন কেমন যেন পাকা হয়ে যায়। মানুষ দূরে সরে যায় না, তারা সময়ের সঙ্গে বদলে যায়। স্মৃতিগুলো কখনো মুছে ফেলা যায় না, শুধু সেগুলোর সঙ্গে বেঁচে থাকতে শেখা যায়। মাঝে মাঝে কান্না নয়, একটা গভীর নিঃশ্বাসই বলে দেয় কষ্টটা কত গভীর। ভালোবাসা মানে সবসময় পাশে থাকা নয়, কখনো কখনো চুপচাপ দোয়া করাটাই ভালোবাসা। কেউ যখন সত্যি ভালোবাসে, তখন তার দেওয়া ছোট ছোট কষ্ট অনেক বড় হয়ে যায়।